কর্তৃক আয়োজিত আজকে চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী ও আন্তর্জাতিক সাহিত্য সম্মেলনে এবং গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি মঞ্চে উপস্থিত আছেন। আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক, আমাদের সকলের অত্যন্ত আপনজন,
ওখানে গিয়ে না
যিনি একাধারে কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, বহু গ্রন্থের প্রণেতা এবং ব্যক্তিগতভাবে আমার অত্যন্ত ঘনিষ্ঠজন মাহমুদুল হাসান নিজামী সাহেব উপস্থিত আছেন।
তারপরে
আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি খন্দকার লুৎফুন নাহার, সবার নাম নেব না, আমাকে মাফ করবেন, সম্মানিত অতিথিবৃন্দ এবং সামনে উপস্থিত আছেন আমার আরেকজন বন্ধু কবি আব্দুল গনি ভূঁইয়া সাহেব এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আগত আমার সম্মানিত কবি, সাহিত্যিক এবং লেখকগণ, বক্তব্যের শুরুতে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
চেয়ারে যান, চেয়ারে যান।
যখন আজকে আমরা পত্রিকার পাতা খুললেই যখন দেখি যে হত্যা, খুন, রাহাজানি, তখন যখন একটি সাহিত্যের অনুষ্ঠান হয় তাহলে আমাদের মনে মস্তিষ্কে একটা আশাবাদ জাগ্রত হয়। এটি আসলে কোনো কথার কথা নয়। আজকেও সকালে পত্রিকা খুলে প্রথম যে সংবাদটি আমার চোখে পড়েছে, এক প্রথম আলোতে আপনারা দেখবেন যে গাজীপুরের একটি কলেজে রেগ ডেকে পালন রেগ ডে পালন উপলক্ষে উনিশ বছরের সেই তরুণ, উনিশ বছরের সেই যুবক, যার মা বাবা তাকে পড়াশোনা করিয়েছেন করিয়েছিলেন একটা আশা নিয়ে, তাকে হত্যা করা হয়েছে। কেন হত্যা করা হয়েছে? র্যাগ ডে পালন করার জন্য। এই যে বাংলাদেশে র্যাগ ডে পালনের যে সংস্কৃতি, এটি আসলে তো এভাবে চলতে দেয়া যায় না। আমার মনে হয় কবি সাহিত্যিক যারা আছেন তাদেরকে, এখানে নিজামী সাহেব আছেন, এই বিষয় নিয়েও আমাদেরকে আন্দোলন করতে হবে, এটি বন্ধ করতে হবে।
শুধু শুধু যদি আমরা আজকে রেক ডে নিয়ে বলি তাহলে অনেক কথা বলা যায়। আমি এই আজকে কাব্যের আলো কাব্যের আলো সংগঠনের আজকের এই সাহিত্য সম্মেলন উদ্বোধন ঘোষণা করছি এবং এরই সাথে কিছু আমি কথা বলছি। এবং যেহেতু উদ্বোধন ঘোষণা করছি, আমাদের রাজনা চৌধুরী, তার জন্য সবাই একটা করতালি। রাজনা চৌধুরী অত্যন্ত আন্তরিকতার সাথে অনেক কষ্ট করে আজকে এই অনুষ্ঠানটার আয়োজন করেছে। আমরা জানি we cannot always do the great thing, we can do small thing with great love. Mother তেরেসার কথা যে আমরা সব সময় অনেক বড় কাজ করতে পারি না, কিন্তু আমরা আমাদের ছোট ছোট কাজগুলো আমরা যদি আন্তরিকতার সাথে করি তাহলে আমরা একটা সফল মানুষ হতে পারব। সেই রাজনা চৌধুরী যাতে এই একজন সফল মানুষ হয়, একজন সফল সংগঠক হয়, সেজন্য আমরা দোয়া করছি, প্রত্যাশা করছি। আসলে একদিনে মাহমুদুল হাসান নিজামী হওয়া যায় না, একদিনে শিহাব রিফাত আলম হওয়া যায় না, একদিনে এই জন্য কাজ করতে হয়, বছরের পর বছর কাজ করতে হয়। আজকে আমরা সাহিত্য নিয়ে কি করি? আজকে সাহিত্যর কথা বলি, আমরা আরেকজনের বিরুদ্ধে কথা বলি, এটি আমাদের কালচার হয়ে গেছে। এই কালচার থেকে আমাদেরকে বাদ দিতে হবে। সেজন্য সাহিত্য নিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি কথা হলো, সাহিত্য আমরা এটাকেই বলবো সঠিক সাহিত্য, যা যে সাহিত্য মানুষের মনের মধ্যে, মানুষের মননে, মানুষের চিন্তায় শুভ বোধে জাগ্রত হয়। আমরা যদি এখন পর্যালোচনা করি, আমরা কয়টি সংগঠন আছে যে সত্যিকার অর্থে, আমরা কয়জন কবি সাহিত্যিক আছি যে সত্যিকার অর্থে আমরা শুভ বোধয়ের কথা বলি? আমরা এটি না করি আমরা আরেকজনকে কিভাবে মাহমুদুল হাসান নিজামীর বিরুদ্ধে বলা যায়, কিভাবে আবু তাহেরের বিরুদ্ধে বলা যায়, কিভাবে আমাদের ডক্টর যারা আছেন এখানে, আমরা একে অন্যের বিরুদ্ধে আমরা কিভাবে বলতে পারি, সেই চর্চাটাই আমরা করি। সুতরাং আজকে আমরা বাংলাদেশের যে সামাজিক অবক্ষয়, এই অবক্ষয় থেকে মুক্ত হতে হলে সবচেয়ে বেশি কবি সাহিত্যিক এবং লেখকদেরকে ভূমিকা রাখতে হবে। এবং আজকে চতুর্থ যে প্রতিষ্ঠা বার্ষিকী, আমার মনে হয় যে আমরা এই যে সংগঠন, সাহিত্যের সংগঠন, সামাজিক সংগঠন এবং সিভিল সোসাইটির সংগঠন, রাজনীতির বাইরে এই যে সংগঠন, এই সংগঠনগুলো দেশের একটি সম্পদ। সেই সংগঠন শুধুমাত্র রাজনীতি করেই, যেমন রাজনীতি ছাড়া দেশ চলে না, আবার শুধুমাত্র রাজনীতির মাধ্যমেই একটি দেশ উন্নত হবে, একটি দেশ জ্ঞান ভিত্তিক, ন্যায় ভিত্তিক এবং একটি মানবিক দেশ হবে, এটিও কিন্তু আশা করা যায় না। সেজন্য যারা সাহিত্য নিয়ে কাজ করেন, যারা সংগঠন করেন, তাদেরকেও আমাদেরকে সম্মান করতে হবে, তাদেরকে লালন করতে হবে। আমি একটি সমীক্ষা আপনাদেরকে দিচ্ছি যে বিখ্যাত সাময়িকী সায়েন্টিফিক আমেরিকান, সম্ভবত মানে একশো বছর তো হবেই, প্রায় দুইশো বছরের পুরানো একটি আমেরিকান জার্নাল, একটি আমেরিকান একটা সাময়িকী। আমি অনেক আগে, আমি আমার একটা অভ্যাস হচ্ছে কিছু মানে গুরুত্বপূর্ণ কিছু পেলে আমি নোট নোটিং করি, অনেক আগে পড়েছিলাম। তো সেখানে আপনাদেরকে বলছি যে সেখানে একটি রিপোর্ট হলো যে যত বেশি মানুষের সাথে মানুষের সখ্য হবে, যত বেশি মানুষের সাথে মানুষের বন্ধুত্ব হবে, যত বেশি মানুষের সাথে মানুষের চেনা জানা হবে, ততই বাড়বে মানুষের বুদ্ধিমত্তা। এটা কিন্তু আমেরিকান এই যে সায়েন্টিফিক এটার রিপোর্ট। মানুষের বুদ্ধিমত্তা বাড়বে। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের যে মস্তিষ্কের যে নিউরন, এটি কিন্তু সমান থাকে। কিন্তু যতই দিন যায়, যতই সংগঠন করে, যতই লেখালেখি করে, যতই বই লেখে, তখন মানুষের নিউরাল কানেক্টিভিটি এটি বেড়ে যায়। আর এই নিউরাল কানেক্টিভিটি বাড়ার সাথে সাথে মানুষের বুদ্ধিমত্তা বেড়ে যায়, মানুষ হয়ে ওঠে চৌকস। ওই যে বললাম একদিনে নিজামি হওয়া যায় না, মানুষ হয়ে ওঠে বুদ্ধিদীপ্ত, মানুষ হয়ে ওঠে একজন জ্ঞানী মানুষ, মানুষ হয়ে ওঠে একজন দক্ষ মানুষ। সেজন্য আমাদেরকে অনেকে বলবে, আরে এদের তো কোনো কাজ নাই, এরা সকাল সন্ধ্যা শুধু সংগঠন নিয়ে ঘুরে বেড়ায়। আমাদেরকে কান দিলে হবে না, আমাদেরকে সংগঠন করতে হবে। কারণ নিউরাল কানেক্টিভিটি বাড়ার জন্য, বুদ্ধিমত্তা বাড়ার জন্য আমাকে এই সংগঠনগুলো করতে হবে। আরেকটি ইনফরমেশন দিয়ে যায় আপনাদেরকে, ইংল্যান্ডের লিভারপুল ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির ইংরেজি বিভাগে এবং কিছু মনস্তত্ত্ববিদ উনারা একটা গবেষণা করেছেন। সেই গবেষণায় কিছু সংখ্যক মানুষকে পড়তে দেওয়া হলো William Wordsworth, William Shakespeare, John Keats, Milton সহ অন্যান্য বড় বড় লেখকদের কিছু লেখা পড়তে দেওয়া হলো এবং আর কিছু অন্য কিছু মানুষকে আলাদা করে রাখা হলো যারা এ সমস্ত পড়াশোনা করেন না।